নমস্কার ছোট্ট বন্ধুরা, মিশন MATHematics চ্যানেলে তোমাদেরকে স্বাগত। আজকের ভিডিওতে আমরা class 5-এর সময়ের হিসাব সংক্রান্ত যেসব সূত্রগুলো রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করব। এখানে দেখো, প্রথমে রয়েছে 1 মিনিট সমান ড্যাশ সেকেন্ড। আমরা কি জানি 1 মিনিট কত সেকেন্ডে হয়? না 60 সেকেন্ডে হয়। দ্বিতীয়, 1 ঘন্টা সমান কত মিনিট? আমরা জানি কি 60 মিনিটে 1 ঘন্টা হয়, তাহলে 1 ঘন্টা সমান 60 মিনিট। এবার বলেছে 1 ঘন্টা সমান কত সেকেন্ড? 1 ঘন্টা সমান 60 মিনিট, আবার প্রত্যেক মিনিটে 60 সেকেন্ড করে হয়, তাহলে 60 গুণিত 60 মানে এখানে হবে 3600 সেকেন্ড। 4 নম্বর, একদিন সমান কত ঘন্টা? না একদিন হচ্ছে মোট 24 ঘন্টা হয়। এরপরে রয়েছে পাঁচের দাগ, এক সপ্তাহ সমান কত দিন? না এক সপ্তাহ হয় 7 দিনে। ছয়ের দাগ, এক মাস সমান কত দিন? না এক মাস সমান সাধারণত 30 দিন। এরপরে দেখো, এক বছর সমান কত মাস? না এক বছরে কত মাস হয়? 12 মাস। এবার দেখো, এক বছর সমান কত সপ্তাহ? না এক বছর মানে হচ্ছে এখানে হবে 52 সপ্তাহে এক বছর। নয়ের দাগ, এক বছর সমান কত দিন? না এক বছর হচ্ছে 365 দিনে। ঠিক আছে, বোঝা গেল? এই সূত্রগুলো মোটামুটি জানা থাকলে তোমরা অঙ্কগুলো করতে পারবে। তো দেখো, আমি একটা অঙ্ক করে দিচ্ছি। এখানে দেওয়া আছে 52,208 দিনে কত মাস কত দিন। তাহলে আমাকে দিন থেকে মাসে যেতে হবে। তাহলে আমরা জানি কি 30 দিন সমান এক মাস। তাহলে আমরা কি করব, এই 52,208কে 30 দ্বারা ভাগ করব। 30 দ্বারা ভাগ করার জন্য আমরা প্রথমে দেখো একটা অঙ্ক যদি নেই 30-এর থেকে ছোট হচ্ছে, তাহলে দুটো অঙ্ক নেব 52, 30-এর থেকে বড় হচ্ছে। তাহলে এবার কি করব, এই 52-র এককের ঘরে হচ্ছে 2 আছে, 2টাকে ঢেকে দিলাম, আর এখানে 30-এর শূন্যটাকে ঢেকে দিলাম। তাহলে এখানে 5 আছে, 3 আছে। তাহলে 5কে যদি 3 দ্বারা ভাগ করি তাহলে কত দিয়ে যাবে? 3 একে 3, 3 দুনে 6, বড় হয়ে যাচ্ছে, তাহলে একে যাচ্ছে। তাহলে আমরা কি দেবো, 30 একে কত হয় 30, তাহলে 1, 30 একে 30, বিয়োগ করলে 2 থেকে 0 বাদ দিলে 2, 5 থেকে 3 বাদ দিলে 2। এবার কি করব, 2 নিচে নামবে, কত হলো 222, 30 দ্বারা ভাগ যাবে। তাহলে আবার সেই দেখো এখানে এককের ঘরটায় 2 আছে, তাহলে 2টাকে আমরা ঢেকে দিলাম, আর 30-এর এখানে 0 ঢেকে দিলাম। এখানে হলো 22, এখানে 3, 3 কত যেতে পারে, 3 7 21, 3 8 24, বড় হয়ে যাচ্ছে, তাহলে 3 7 21, তাহলে 30 7, 30 7 আমরা জানি 30 7 হচ্ছে 210, তাহলে যাচ্ছে। তাহলে আমরা 7 বসাবো, 30 7 210। বিয়োগ করলে 2, 2 থেকে একবার দিলে 1, আর 2 থেকে 2 বার দিলে 0, মানে লিখবো না। এবার কি করব? 0 নিচে নামাবো। এবার হলো কি 120। এবার আবার সেই এখানে এককের ঘরে শূন্যটা ঢাকিয়ে দিলাম, আর এখানে 30-এর শূন্যটা ঢাকালাম। তাহলে এখানে 12, এখানে 3, 3 4-এ 12, তাহলে 4-এ যেতে পারে। তাহলে দেখি 30 4-এ কত হয়? 120। তাহলে যাচ্ছে 30 4-এ 120। দেখো 120 থেকে 120 বাদ, তাহলে 0 নামবে নিচে বিয়োগফল, আর এখানে কী হবে? 8 নিচে নামবে। দেখো 8টা নামছে, কিন্তু দেখো এটা 30-এর থেকে ছোট, তাহলে আর তো ভাগ যাবে না। তাহলে একটা সংখ্যা নামলো কিন্তু ভাগ যাচ্ছে না, তাহলে আমাদেরকে কি করতে হবে? এখানে একটা শূন্য দিতে হবে। একটা সংখ্যা নামছে কিন্তু ভাগ যাচ্ছে না, বোঝা গেল? তাহলে অতএব আচ্ছা এটা ছিল কি দিনে, তাহলে তাকে 30 দিয়ে ভাগ করলে উপরে যেটা ভাগফল পেলাম সেটা হচ্ছে মাসে চলে গেল, আর যেটা ভাগশেষ পড়ে আছে সেটা হচ্ছে দিন পড়ে আছে। তাহলে অতএব 52,208 দিন সমান কি 1740 মাস 8 দিন। বোঝা গেল আশা করি। তো আজকের ভিডিওতে এই পর্যন্তই। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করো এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। ধন্যবাদ।